আজ যে মানুষটার ছবি আমি আঁকছি, সে মানুষটা একজন বিখ্যাত মানুষ। তাকে সবাই সাপোর্ট করো, কারণ তার এখন খুব পরিস্থিতি খারাপ, কারণ সরকার চাচ্ছে যে তাকে কিভাবে দোষী বানাবে, কিন্তু সে কিন্তু আসলে দোষী নয়, কারণ তিনি দেশের জন্য এত কিছু করেছেন যে তাকে দোষী বলাই যাবে না। কিন্তু কী যেন কোনো ব্যাপারে হয়তো কী করছে সরকার, ভগবানই জানে। তোমরা তাকে যথেষ্ট সাপোর্ট করো, কারণ আমরা ভারতবাসী হয়ে যদি দেশের মানুষকেই না সাপোর্ট করি তাহলে করবে কে? আর কিছু বলার নেই, কারণ তার ব্যাপারে বলতে গেলে কোনো লং ভিডিওই বানাতে হবে, কারণ শর্ট ভিডিওতে বলা যাবে না, কারণ এত তথ্য আছে, এত তথ্য আছে, তিনি এত দেশের জন্য কোনো কিছু করেছেন যা শর্ট ভিডিওর মধ্যে বলা অসম্ভব। তাই একটাই কথা বলবো, তোমরা তাকে সাপোর্ট করো এবং তার পাশে থেকো।